এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, দু হাজার ছাব্বিশে নিজের জেলায় গড় ধরে রাখতে পারবে শুভেন্দু অধিকারী, এমনটাই প্রশ্ন তৃণমূলকে ওপেন চ্যালেঞ্জ আমরা দেখতে পাচ্ছি। তবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর একেবারে বিজেপির কি হাতের তালুক, সেই শুভেন্দুর গড় নন্দীগ্রামের ভূমিপুত্র এবং দু হাজার ছাব্বিশে বিজেপির সম্ভাব্য প্রার্থীর তালিকা শুভেন্দু অধিকারীর নেতৃত্বেই হতে পারে। শুভেন্দু অধিকারী একসময় তৃণমূল করতেন, পরবর্তী সময়ে তৃণমূলকে পায়ে ব্রেক মেরে বিজেপিতে যোগদান করেছিলেন। কিন্তু সেই সময়ের কথা উল্লেখ করলে আমরা যদি দেখি, সন্দেশখালী সহ একাধিক জায়গাতে নতুন থেকে পুরাতন মুখ প্রার্থী হতে পারে। দুশো চুরানব্বইটি বিধানসভা আসনেই একেবারে পাখির চোখভাবে বিধানসভা ভিত্তিক কিন্তু এগিয়ে যাচ্ছে। অন্যদিকে কোচবিহারে নিশীথ প্রামাণিকও সংগঠন আরও মজবুত করছে। দেশের সেনাবাহিনীদের শ্রদ্ধা জানিয়ে আজকে বিশাল ঐতিহাসিক বিজেপির মিছিল হয়। রীতিমতো দু হাজার ছাব্বিশে এবার তৃণমূলকে হারাতেই টক্কর দিচ্ছে ভারতীয় জনতা পার্টি। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত। প্রতিবেদন।